আসসালামু আলাইকুম। চলতে চলতে আজকে আপনাদেরকে নিয়ে চলে আসলাম সিদেনা গ্রাম। এই সিদেনা গ্রামটি আসলে এত সুন্দর একটা গ্রাম, কারণ রাস্তাটাও যেমন সুন্দর, গ্রামের দুই পাশের বাড়িঘরগুলো সুন্দর, সবুজ শ্যামলে ভরা গ্রাম বাংলার রাস্তা। আসলে এত সুন্দর রাস্তা চাঁপাইনবাবগঞ্জ এবং রাজশাহীতে আসলে শুধু আপনি পাবেন। তো প্রিয় বন্ধুরা, যারা যারা সিদনাতে এসেছেন অবশ্যই কমেন্টস করবেন, এবং সিদেনা থেকে যারা যারা দেখতেছেন সিদেনা কাপাসিয়া পাড়ার মানুষ, এ রাস্তা দিয়ে অবশ্যই আপনারা গিয়েছেন, কারণ যারা কাপাসিয়া পাড়া যাবেন তারা সুইচ গেট যাবেন, এই রাস্তা দিয়ে অবশ্যই আপনাকে যেতে হবে। কারণ দরগা থেকে এই সিদেনা, সিদনা থেকে কাপাসিয়া পাড়া, কাপাসিয়া পাড়া থেকে একবারে চলে যাবেন আপনি সুইচ গেট, সুইচ গেট দিয়ে গোদাগাড়ি, তাই না? তো প্রিয় বন্ধুরা, যারা যারা এই রাস্তা দিয়ে গিয়েছেন অবশ্যই কমেন্টস করবেন এবং আপনাদের প্রত্যেকের এলাকার ভিডিও পেতে আমার সঙ্গে থাকবেন এবং সামনে আরেকটা ভিডিও আমরা নিয়ে আসব। সকলেই সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রত্যেকেই পুরো ভিডিও দেখবেন, সুন্দর একটা কমেন্টস করবেন।